কোন দেশে খেলাফত কায়েম থাকলে সেই দেশে কোনো মানুষ অপরাধ করলে তাকে কেতাল বা হত্যা করা হলে সেই ব্যক্তি জান্নাতে যাবে কিনা? এত ঘুরে প্রশ্ন করলে হবে? শাস্তি কার্যকর করে দিলে লোকটা নিষ্পাপ হয়ে যায়, বুঝছেন? শাস্তি কার্যকর হলে কি হয়ে যায়? নিষ্পাপ হয়ে। আল্লাহ তাকে মাফ করে দেন। সালাত ব্যতীত অন্য এমন কোন ইবাদত আছে কি যা ছেড়ে দিলে কাফের হয়ে যায়? না, সালাত ছেড়ে দিলে কাফের হয়ে যায়, বেঈমান হয়ে যায়। যদিও বেনামাজি বলে আমি নামাজ না পড়লে আমার ঈমান ঠিক আছে, আপনি বলবেন আমার জুতাও ঠিক আছে। এ কত বড় কাফের বলেন তো দেখি, একে তো নামাজ পড়ে না, আবার শরীয়তকে কি করছে? ব্যঙ্গ করছে, তুচ্ছ তাচ্ছিল্য করছে, অপমান করছে। ইজ কি লেখছে? ইজ বা ইসলামিক স্টেট নামে যে দল আছে তাদের সম্পর্কে জানতে চাই। তাদের অনুসারী বাংলাদেশে অনেক আছে যারা নিজেদেরকে হক দাবি করে। ইজ এর আকীদা সম্পর্কে আমার স্পষ্ট ধারণা নাই, তবে তাদের কর্মকাণ্ড যদি খারেজিদের মতো হয় তাহলে ঠিক হবে না। তবে সিরিয়ায় যারা আছে, যারা জয়লাভ করলো সিরিয়ায়, তারা কিন্তু ইজ না। ওই ভালো করে শুনেন, এরা কিন্তু কি না, ইজ না, এরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত সালাফি আকীদা পোষণ করে। আপনারা দোয়া করেন আল্লাহ যেন সিরিয়াকে হেফাজত করে, আমিন। এরপরে যেন আল্লাহ ইয়ামানকে যেন আল্লাহ রাব্বুল আলামিন বিজয় দান করেন, বলেন আমিন। আল্লাহ যেন ফিলিস্তিনকে বিজয় দান করেন, আমিন। এ ব্যাপারে কথা বলেছে, আপনারা শুনে নেবেন। দেশের শাসক তাগুত হলেই কি তার বিরুদ্ধে জিহাদ করতে হবে? বুঝতে হবে জিহাদ করার জন্য কয়েকটা পর্যায় আছে। আগে কি লাগবে? সামর্থ্য লাগবে। কি লাগবে? সামর্থ্য লাগবে। ও ফেসবুকের মাধ্যমে খুতবা বক্তব্য প্রচার করে, কিন্তু স্থানে অবস্থান করে না, মাহফিল অবস্থান, কোনো পাপ হবে না, নেকি হবে। যতটুকু কাজ করবে ততটুকু নেকি হবে ইনশাআল্লাহ। দেনমোহর পূর্ণাঙ্গ আদায় না করে ওই স্ত্রীকে নিয়ে সংসার করা যাবে কি? কিছু দিবেন, যাবে, কোনো সমস্যা নেই। চেষ্টা করবেন পুরোটাই দেওয়া, কথা বুঝতে পারলেন? চেষ্টা করবেন কি পুরোটাই দেয়। কিন্তু আপনাদের অভ্যাস হয়ে গেছে জানেন, বাসর রাত্রে গিয়ে বউয়ের কাছে মাপ চাওয়া। বিয়ে না করাই দরকার ছিল, এই বিড়ালের মতো বিয়ে করার কি দরকার? বউকে রেখে বিদেশে যাওয়া যাবে কি, এবং কতদিন থাকা যাবে?
এদের অত্যাচারে আমরা খুব অতিষ্ঠ। বউ বিয়ে করে বাড়িতে রেখে গেছে, বিদেশ যে প্রশ্ন করে, এই কথা বলেছি তালাক হলো কি, এই কথা বলেছি তালাক হলো কি, শুধু এই প্রশ্নটা করে। বউ রাখতে জানে না, তো বিয়ে করবে কেন? পরিবারের অনুমতি নিয়ে বিদেশে থাকবে, সংসার করবে, যেতে পারে, কিন্তু যদি ফিতনার আশঙ্কা থাকে তাহলে বিদেশে যাওয়া যাবে না। আপনি গেছেন, ওয়াইফকেও নিয়ে যাবেন, সমস্যা কি? যে ব্যক্তি সরাসরি বাতিল সংগঠনে জড়িত তাকে হকপন্থী সংগঠনের দায়িত্ব দেওয়া যাবে কি? কি বলেন আপনি? না না না। পারিবারিক দ্বন্দ্বের কারণে পাশাপাশি দুইটা মসজিদ, তবে এক মসজিদে কেরাত পাঠ করলে আরেক মসজিদে শোনা যায়, তাহলে কি নামাজ হবে? দুই পক্ষ নিয়ে আসেন, দুই পক্ষ নিয়ে আসেন, দুই পক্ষ নিয়ে আসেন, তাহলে দুই পক্ষ শুনি, তারপরে ফাইসালা দিই। তবে মসজিদ ভাঙ্গা, সমাজ আলাদা করা, সমাজকে জামাতকে বিভক্ত করা বড় অপরাধ, বড় অপরাধ, বড় অপরাধ, সাবধান। যারা জামাত থেকে বিচ্ছিন্ন হবে, আল্লাহ বলছেন কাল কিয়ামতের মাঠে তাদের চেহারা হবে কালো কুৎসিত জাহান্নামীদের মতো, নাউজুবিল্লাহ। আর যারা জামাতকে আঁকড়ে ধরে থাকবে, কিয়ামতের মাঠে তাদের চেহারা হবে জান্নাতীদের মতো উজ্জ্বল। বলেন আলহামদুলিল্লাহ। কখনো এটা করবেন না। বাড়িতে যে মহিলারা ওযু করে দলবদ্ধ হয়ে খতম করে আর পান জর্দা চিবায় খতম করার সময়, তওবা তওবা, এইভাবে খতম করাই বেদাত। একটা কথা বলা হয়নি আপনাদেরকে, আপনাকে বলি, আপনি 80 বছর যাবত আমল করছেন, সব সহি আমল, কিন্তু ওর মধ্যে একটা বেদাত থেকে গেছে। কয়টা? কবুল হবে না, কবুল হবে না। বেদাত এরকম খারাপ জিনিস। যেমন এত আমল করছেন যে একটা শিরিক আছে, কয়টা? কোন ইবাদত কবুল হবে না। ঠিক বেদাতটা এত খারাপ জিনিস। বেদাতটা হলো ইবলিসি আমল। কার আমল? শয়তানের আমল বেদাতটা। এই যে একসঙ্গে বসে পান চিবায় আর খতম করে, এটা হলো বেদাত। এইভাবে খতম চলে, মাইয়েতের নামে খতম চলে না। আপনি কোরআন পড়লেন, মাইয়েতের জন্য দোয়া করলেন, কিন্তু দলবদ্ধ হয়ে পড়া যাবে না। যেমন ফজর সালাতের পরে, মাগরিবের পরে দেখবেন বহু মসজিদে একসঙ্গে দলবদ্ধভাবে সূরা হাশরের 3 আয়াত পড়ে, পড়ে না? এটা বেদাত। এই মর্মে বর্ণিত হাদিসটা জয়ীফ, আমল করা যাবে না। আবার করে বেদাতি পদ্ধতিতে, এটা চলবে না। আল্লাহ যেন আমাদেরকে এই বেদাতি আমল থেকে হেফাজত করেন, বলেন আমিন।